এবার ভয়াবহ লোমহর্ষক অভিযোগ পাওয়া গেল হত্যা মামলার পলাতক আসামি শেখ হাসিনার বিরুদ্ধে। তিনি নিজে জেলখানায় ঢুকে মেজর বজলুল হুদাকে জবাই করে হত্যা করেছেন। একজন ক্ষমতাসীন প্রধানমন্ত্রী কিভাবে রাতের আধারে জেলখানায় ঢুকে একজন ব্যক্তিকে জবাই করে হত্যা করতে পারে, এটি সবার কাছেই অবিশ্বাস্য ব্যাপার মনে হয়েছিল। যদিও এই কথাটি সেই দু হাজার দশ সাল থেকেই বাতাসে ভেসে বেড়াচ্ছে। তবে এবার হাসিনার পতনের পর মেজর বজলুল হুদার ছোট ভাই নুরুল হুদা প্রকাশ্যে ঘোষণা দেওয়ার পর বিষয়টি এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে।
আমার ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল। আজকে চোদ্দ বছর যে বুকে ব্যথা নিয়ে বেড়াচ্ছে, আমার ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল। আমার ভাই জাতীয় বীর মেজর বজলুল হুদা, জাতীয় বীর মেজর বজলুল হুদা, জাতীয় বীর মেজর বজলুল হুদা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের নিশ্চয়ই মনে আছে গত কয়েকদিন আগে স্বৈরাচার হাসিনার পিতা বঙ্গশত্রু খুনি মুজিব হত্যাকাণ্ডের একজন আসামি বীর মুক্তিযোদ্ধা মেজর বজলুল হুদার ফাঁসি কার্যকর না করে তিনি জেলখানায় যে কক্ষে ছিলেন সেই কক্ষে ঢুকে শেখ হাসিনা নিজে হাতে মেজর বজলুল হুদাকে জবাই করেছিল। এই মর্মে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনের পরে তার ছোট ভাই একটা বক্তব্য দিয়েছিলেন যে তার ভাইকে ফাঁসি কার্যকর না করে মৃত্যুদণ্ড সাংবিধানিক অনুযায়ী কার্য মানে কার্যকর না করে জেলখানায় ঢুকে শেখ হাসিনা নিজেই তার ভাইকে জবাই করেছিল। তো এই ভিডিওটি যখন ভাইরাল হয়ে গেল, আমি একটা পোস্ট দিয়েছিলাম। আপনারা অনেকেই মন্তব্য করেছিলেন যে নায়েব ভাই কোনো কিছু না জেনেই একটা ভিডিওর উপর ভিত্তি করে আপনি একটা পোস্ট দিয়ে বসে থাকলেন। যদিও আমি সেই পোস্টের নিচে লিখেছিলাম যে এটি বজলুল হুদার ছোট ভাইয়ের বক্তব্য। বাংলাদেশের মিডিয়াগুলি কিন্তু যখন কোনো মন্তব্য ছাপে তখন কিন্তু মন্তব্যকারীর নাম নিচে লিখে দেয়। তো এটি তো আমার মন্তব্য ছিল না। তো যাই হোক, এটি নিয়ে আমাদের সাইফুর সাগর ভাই ফেস the পিপলে তার ছোট ভাইকে নিয়ে একটি সাক্ষাৎকার ভিত্তিক টকশো করেছেন। আমাদের ইলিয়াস ভাই তার প্রতিনিধিকে দিয়ে মেজর বজলুল হুদা সাহেবের পরিবারের লোকজনের সাক্ষাৎকার নিয়ে তিনি একটি প্রতিবেদন উপস্থাপন করেছেন।
ইন the mean time আপনারা অনেকেই আমাকেও জিজ্ঞাসা করেছেন যে নায়েব ভাই, এ ব্যাপারে আপনার মন্তব্য কি, আসলেই কি শেখ হাসিনা জবাই করেছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আসলে লাশ কি অবস্থায় তাদের কাছে পৌঁছেছিল, অর্থাৎ বজলুল হুদা সাহেবের লাশ তার পরিবারের কাছে যেভাবে পৌঁছেছিল, সেই লাশের ক্ষতস্থান দেখলেই প্রমাণ হয়ে যায় যে আসলেই তার মৃত্যুদণ্ড মানে সাংবিধানিক অনুযায়ী কার্যকর হয়েছিল কিনা। আপনারা জানেন যে লাশের যে গলা, গলায় একটা সাদা কাপড় দিয়ে পেঁচানো ছিল। এই সাদা কাপড় দিয়ে পেঁচানোর উদ্দেশ্যই হলো গলা যে পোঁচাই মানে ছাগল গরু জবাই করার মতো জবাই করা ছিল, সেটি কিন্তু প্রমাণিত। মেজর বজলুল হুদাকে যে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়নি, তাকে যে জবাই করেই হত্যা করা হয়েছে, এটি কিন্তু লাশের এই ক্ষত দেখেই প্রমাণিত। এখন প্রশ্ন হলো যে কে জবাই করেছে, এটা হলো প্রশ্ন। তো যেই জবাই করুক তিনি তো নিশ্চয়ই অপরাধ করেছেন, কারণ সাংবিধানিক যে সিস্টেম, সাংবিধানিক যে আইন, সেই আইন মোতাবেক তার মৃত্যুদণ্ড দণ্ডটা কার্যকর করা হয় নাই, তাকে জবাই করা হয়েছে। এখন বাংলাদেশের সংবিধানে তো কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে তার মৃত্যুদণ্ড কার্যকর জবাই করে করার কোনো বিধান নাই, তাই না? তো তার গলায় যে ক্ষত সেলাই করা, তার গলার এখান থেকে পুরাটা সেলাই করা, এটা আপনারা ভিডিওতে দেখেছেন। তো এতেই তো প্রমাণিত হয় যে তাকে জবাই করা হয়েছিল। এখন শেখ হাসিনা নিজে হাতে জবাই করুক আর কাউকে দিয়ে জবাই করুক, যেভাবেই হোক তিনি কাজটা করেছেন। এখন এখানে তার ছোট ভাই বলছে যে তাকে জবাই করা হয়েছিল। আর আমি সম্ভবত বাঁশের কেল্লা অথবা অন্য কোনো একটা ওয়েবসাইটে এই বিষয়ে লেখা দেখেছিলাম। সেখানে লেখা ছিল যে শেখ হাসিনা মেজর বজলুল হুদার বুকের উপর পা দিয়ে দাঁড়িয়েছিল, আর মানে জেল কর্তৃপক্ষের যারা দায়িত্বশীল আছেন তাদের চারজন তার পা এবং হাত ধরে রেখেছিল, আর একজন জল্লাদ জবাই করেছিল অস্ত্র দিয়ে। এটা হলো সেখানকার বর্ণনা। তো শেখ হাসিনা নিজে হাতেও যদি জবাই না করে, তারপরেও তো শেখ হাসিনার উপরেই যায়। শেখ হাসিনা কাউকে দিয়ে করিয়েছেন এই এই অপকর্মটা, এই বেআইনি কাজটা। তো কাউকে দিয়ে যদি উনি করিয়েও থাকেন, তারপরেও তো এটা তার উপরই বর্তায়। অতএব বলতে দ্বিধা নেই যে তিনি নিজে হাতেই জবাই করেছেন। তো যাই হোক, জল্লাদ যখন জবাই করে তখন রক্ত শেখ হাসিনার মুখে এসে লাগে, তার শাড়ি নষ্ট হয়ে যায়, এই কথাটাও সেখানে লেখা ছিল। তো এখন আদৌ শেখ হাসিনা জবাই করেছিল কি করে নাই সেটি তো আর আসলে আমরা জানি না, এটি তদন্ত করলে বেরিয়ে আসবে।
তদন্ত করলেই বেরিয়ে আসবে আসলে নিজে হাতে সে জবাই করেছিল কিনা, এবং যারা তার হাত পা ধরে রেখেছিল তাদের নামও আসা দরকার। অবশ্যই এটা বিচারের আওতায় আনা উচিত বলে আমরা মনে করি। এবং এই তথ্যও আপনারা পেয়েছেন যে যখন তার লাশটা তার পরিবারের কাছে দেওয়া হয় তখনও তাজা রক্ত লাশের মানে পিছন দিয়ে পিঠ বেয়ে তাজা রক্ত পড়ছিল। আপনারা জানেন যে কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে যদি ফাঁসিতে ঝুলানো হয় তাহলে গলায় রক্ত জমে যায়, এটা ঠিক আছে, বাট রক্তক্ষরণ হয় না। তো তাহলে ওনাকে যদি জবাই না করা হবে তাহলে রক্তক্ষরণ হচ্ছিল হচ্ছিল কেন, এটি একটা প্রশ্ন। তো এখানে যদি আপনি হাইপোথিসিস সামনে আনেন তাহলে আমি এটা অবিশ্বাস করি না যে আসলেই শেখ হাসিনা নিজে হাতে জবাই করেছিল কিনা, আমি এটা অবিশ্বাস করি না। কেন অবিশ্বাস করি না? যে শাসক ক্ষমতায় থাকার জন্যে তার প্রশাসনকে দিয়ে সরাসরি জনগণের বুকে গুলি চালাতে পারে, নো ম্যাটার what, তাকে ক্ষমতায় থাকতে হবে, হাজার হাজার লাশ পড়ে যাক রাস্তায়, তাতে তার বিন্দুমাত্র অনুশোচনা অনুশোচনা নেই, এমন মহিলা তার পিতার হত্যাকারীকে যে তিনি নিজে হাতে জবাই করেছেন, এটি অবিশ্বাস করার সুযোগ নেই। আপনারা জানেন যে গত যে গণ অভ্যুত্থানটা হয়ে গেল, এই গণ অভ্যুত্থানে তার যে পোষা বাহিনী পুলিশকে দিয়ে সরাসরি গুলি করে, তার ছাত্রলীগের হাতে অস্ত্র দিয়ে সরাসরি গুলি করে হাজারের উপরে ছাত্র, শিশু, কিশোর এবং সাধারণ নাগরিককে, খেটে খাওয়া মানুষকে হত্যা করেছে। ইভেন যারা ঘরে ছিল তাদেরকেও হেলিকপ্টার দিয়ে গুলি করে হত্যা করা করেছে এই শেখ হাসিনা। তো যে শেখ হাসিনা নিজে ক্ষমতায় থাকার জন্য এতটা রক্তপিপাসু হতে পারে, সেই শেখ হাসিনা তার পিতার হত্যাকারীকে নিজে হাতে জবাই করে নাই, এটি অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। এছাড়াও যারা আয়নাঘর থেকে বেঁচে ফিরেছেন, সেই ব্যারিস্টার আরমান, তারপরে আমান আজমি, তাদের যে বক্তব্য, আপনারা ব্যারিস্টার আরমানের বক্তব্য শুনেছেন যে আটটি বছর আটটি বছর মানে ঘুমন্ত অবস্থায়ও হাতে হাত করা, জেগে থাকা অবস্থায়ও হাতে হাত করা, শুধু খাবারের সময়, খাদ্য গ্রহণের সময়ও সময় হাত করা খুলে দেওয়া হতো, কিন্তু আবার চোখ বেঁধে রাখা হতো। বিষয়টা বোঝার চেষ্টা করেন, একজন মানুষকে কতটা নির্মম নির্যাতন করলে মানুষ এতটা নিচে নামতে পারে। আপনি দেখেন, একজন আসামিকে যখন গ্রেপ্তার করা হয় তখন কিন্তু তার হাত করা পরিয়ে গ্রেপ্তার করা হয়। যখন তাকে জেলে রাখা হয় তখন কিন্তু আর হাত করা পরানো থাকে না, হাত করা খুলে দিতে হয়। এটাই তো বিধান, তাই না? আর এটা তো জেলখানা ছিল না। মানে এমন নির্যাতন যে যাকে এই আয়নাঘরে রাখা হয়েছে সেও জানে না কোথায় রাখা হয়েছে, এবং তার পরিবারও জানে না তাকে কোথায় রাখা হয়েছে, এবং আদৌ তিনি বেঁচে আছেন না মারা গেছেন এটা কেউ জানে না। আপনি কতটা হৃদয় হৃদয় বিদারক হলে এটা হতে পারে। একজন মানুষ, একজন কয়েদি ঘুমাবে, ঘুমানোর সময়ও তার হাত করা থাকবে, জেগে থাকবে, হাত করা থাকবে। সে যখন খাবে, খাবারটা দেখে খাবে, তাও দেখে খাইতে দেওয়া হবে না। হাত করা খুলে দিলেও আবার চোখ বেঁধে দেওয়া হয়। সে মানে স্বাস্থ্যকর খাবার খাচ্ছে না কি খাচ্ছে, আদৌ খাবার খাচ্ছে না অখাদ্য খাচ্ছে, সেটাও তার দেখার সুযোগ ছিল না। তো এইরকম নির্যাতন নিপীড়ন যে মহিলা করতে পারে, সেই মহিলা তার পিতার হত্যাকারীকে যে নিজে হাতে জবাই করে নাই, এটা অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। এটা অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। পৃথিবীতে এমন নির্যাতন আমার জানা নেই কোনো কারাগারে করা হয়েছে কিনা, এমন নির্যাতন আমার জানা নেই। আমি জানি না ব্যারিস্টার আরমানদের মতো যারা, ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমির মতো যারা, ইলিয়াস আলীর মতো যারা এই আয়নাঘরে ছিলেন, তারা এই আটটি বছর কেমনে বেঁচে ছিলেন? বেঁচে থাকার কথা না, এত নির্যাতন করার পর একজন মানুষ বেঁচে থাকতে পারে না। আল্লাহই তাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আসলে রেখেছিলেন, এই জন্য তারা বেঁচে ফিরেছেন। তো এখন আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন যে আপনার বিবেক কি বলে। আপনার তো একটা বিচার বুদ্ধি আছে, তাই না? আপনার একটা মস্তিষ্ক আছে, আপনি একজন যুক্তিবাদী মানুষ হিসাবে আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন যে আদৌ শেখ হাসিনা তার পিতার হত্যাকারী মেজর বজলুল হুদাকে নিজে হাতে জবাই করেছিলেন না অন্য কেউ করেছিল? সেটা যাই হোক, এটা যে আইন সিদ্ধ ছিল না, এটা যে সাংবিধানিক সিস্টেম ছিল না, এটি তো প্রমাণিত। তো যাই হোক, কথাটা হচ্ছে যে আমরা তার পিতাকে অনেক সম্মান দেই, অনেক সম্মান দেই। শেখ হাসিনা যেমন, তার পিতাও তেমনই ছিল। এটা আমরা যারা দেখিনি তারা জানি না, কিন্তু যারা দেখেছেন তারা জানেন। আমি অনেক আগে একজন মুক্তিযোদ্ধার মোস্তফা কামাল সাহেবের একটা সাক্ষাৎকার আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। তিনি কতটা রাগান্বিত ছিলেন, কতটা উচ্চবাচ্য করে মানে আগুনের মতো কথাবার্তা বলেছিলেন শেখ মুজিবের বিরুদ্ধে। মানে মানুষের ক্রোধ কখন আসে? যখন তিনি নির্যাতন নিষ্পেষণে একেবারে শেষ হয়ে যান, দেওয়ালে পিঠ ঠেকে যান, তখনই কিন্তু এরকম আগুনের মতো কথাবার্তা বলেন। সুতরাং আজকে শেখ হাসিনাকে যেরকম আমরা দেখছি, তার পিতা ওরকমই ছিল। এই পরিবারটাই আসলে এরকম, এত জঘন্য যা বলাই বাহুল্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।